আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরেন আপনার ফ্যামিলির মধ্যে আপনার স্বামী স্ত্রী ছেলে মেয়ে অথবা ছেলে ছেলের ওয়াইফ, আপনার মেয়ে মেয়ের জামাই, এরকম সম্পর্কের মধ্যে অথবা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি দেখেন দুইজনের মধ্যে অতিরিক্ত ঝগড়া হচ্ছে, তাহলে আপনারা কিন্তু এটাকে স্বাভাবিকভাবে নিলেও যদি সবসময় হয়ে থাকে তাহলে এটা কিন্তু অস্বাভাবিক। অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ বা আলাদা করার যদি কেউ জাদু করে থাকে তাহলে আপনারা গুরুত্বপূর্ণ কিছু আলামত দেখবেন, যেগুলো আমি আপনাদেরকে একে একে বলতেছি। আশা করি আলামতগুলো থাকলে আপনারা অবশ্যই আমি যে আমলগুলো বলবো এগুলো করবেন ইনশাআল্লাহ। বিচ্ছেদের জাদু ব্ল্যাক ম্যাজিক কেউ করলেও সেটা নষ্ট হবে ইনশাআল্লাহ। অনেকেই দেখা যায় হাজব্যান্ড দুটো বিয়ে করেছে বা তিনটা বিয়ে করেছে, তখন দেখা যায় একজন ওয়াইফ অন্যজন ওয়াইফের জন্য এ ধরনের ক্ষতিগুলো করে থাকে। অথবা কখনো কখনো দেখা যায় আপনার ছেলে বিয়ে বিয়ে করিয়েছেন, আপনার ছেলে ছেলের ওয়াইফের মধ্যে এ ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে। আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়ে মেয়ের হাজবেন্ডের মধ্যে এ ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে। তাহলে আপনারা কিন্তু ভালো একটা পদক্ষেপ নিতে পারবেন যদি আলামতগুলো আপনাদের জানা থাকে। তাহলে প্রথম আলামত হলো তাদের মধ্যে অস্বাভাবিকভাবে ঝগড়া ঝামেলা বাড়বে। দুই নম্বর যেটা, সেটা হলো তাদের মধ্যে দূরে থাকলে তারা খুবই ভালো থাকবে। যখন দুইজন কাছাকাছি হবে, অর্থাৎ আপনার হাজবেন্ড বাহিরে থাকে, ঢাকা, চট্টগ্রাম বা যে কোনো জায়গায় থাকে, আপনি বাসায় থাকেন, দূরে আছেন তো ভালো আছেন, কিন্তু বাসায় আসলে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়ে যায়। অথবা আপনার হাজবেন্ড সারাদিন অফিসে থাকে, বাইরে থাকে, ভালো, কিন্তু বাসায় আসলে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়ে যায়। একজন আরেকজনকে সহ্য করতে পারে না, একজন আরেকজনকে টোটালি তার কথা তার কাছে ভালোই লাগে না। হাজবেন্ড খুব সুন্দর কথা বলে, অন্যদের সাথে স্বাভাবিক আচরণ করে, কিন্তু স্ত্রীর সাথে অস্বাভাবিক আচরণ করে, যেটার কারণে স্ত্রী রাগ করে এবং এই রাগারাগির কারণে তাদের ঝগড়াঝাটি আরো বেড়ে যায়। স্ত্রীর ব্যবহৃত জিনিস তার অপছন্দ হবে এবং এটা থেকে স্বামী স্ত্রী দুইজন আলাদা ঘুমাবে, একজন এই রুমে ঘুমাবে, অন্যজন অন্য রুমে ঘুমাবে, সমস্যাগুলো কিন্তু বাড়বে। এবং হাজবেন্ড এবং ওয়াইফ যতই চেষ্টা করুক যে ভালোভাবে চলবে বা ভালো তারা ঝগড়া করবে না, এটা মানা সত্ত্বেও বা গার্ডিয়ানরা যখন মিলিয়ে দেয়, এরপরও তাদের মধ্যে মনের অজান্তে কিন্তু ঝগড়াঝাটিগুলো লেগে যায়। এগুলো কিন্তু সংসার বা সম্পর্ক বিচ্ছেদ করার জন্য যদি কোনো জাদু কেউ করে থাকে তখন এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। এভাবে ছোটখাটো বিষয়গুলো হতে হতে কিন্তু একটা পর্যায়ে আলাদা হয়ে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি হয়ে যায়। বিশেষ করে যখন পরকীয়া আসক্ত থাকে বা কেউ কোনো কিছু করে তখন এই সমস্যাগুলো কিন্তু অতিমাত্রায় তৈরি হয়।
তা আমি আমলগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এই আলামতগুলো আমি সংক্ষেপে যে আলামতগুলো বলেছি এগুলো সহ আরো কিছু আলামত যেগুলো দেখলে আপনাদের কাছে অস্বাভাবিক মনে হবে, তখন আপনারা অবশ্যই ভালো একজন আলেমের পরামর্শ নেবেন। পাশাপাশি যদি হাজবেন্ড এবং ওয়াইফ একই জায়গায় থাকে তাহলে আমলগুলো করতে পারেন। এখন যদি এরকম হয় স্বামী থাকে বিদেশে, স্ত্রী দেশে, অথবা স্বামী এক জায়গায় স্ত্রী আরেক জায়গায়, তখন এটা করাটা কিন্তু টাফ হয়ে যায়। তো যাই হোক, যদি একসাথে থাকে তাহলে আমলটা আপনারা করতে পারেন। আর বাইরে থাকলে কি করবেন সেটাও আমি জানিয়ে দিচ্ছি। যদি একসাথে থাকেন, স্ক্রিনে যে আয়াত নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আয়াত নাম্বারগুলোকে আপনারা একুশ বার করে পাঠ করে আপনারা পানিতে ফু দিবেন। ওই পানি দ্বারা স্বামী স্ত্রী দুইজনে গোসল করবে এবং দুইজনে খাবে। দুই বেলা তিন বেলা খেতে পারে, সমস্যা নেই, এবং গোসলের পানির সাথে মিক্স করে গোসল করতে পারে। এবং পাশাপাশি এই আমলগুলো সকাল সন্ধ্যা করতে পারে, অর্থাৎ একবার একবার করে ফজরের পরে বা মাগরিবের পরে পাঠ করতে পারে। আর যদি দূরে থাকে, আপনার স্বামী বিদেশে অথবা স্ত্রী দূরে, এমন যদি হয় তাহলে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, এটা ছাড়া আর করার কিছু নেই। আর যদি একান্তই কোনো কিছু করতে হয় তখন আলেমদের সাথে পরামর্শ করবেন, যেটা যেভাবে করা দরকার ওই বৈধ পন্থায় আপনাকে সহযোগিতার চেষ্টা করবে ইনশাআল্লাহ। যাই হোক, যে ভিডিওটি আমি বানিয়েছি অনেকের অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি এটি বানিয়েছি। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর পেজের মধ্যে নতুন হলে অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।